ও মুসলমান, নবী ছাড়া আমাদেরকে হাসরের ময়দানে বাঁচানোর কেউ নাই। তার কারণ এখন আপনি মারা যান, এখন মারা গেলে বলবে এখনই আমরা বাজার থেকে কাফনের কাপড় নিয়ে এসে তাড়াতাড়ি করে তারে কবরে রাখার পরে তারপরে আমরা ঘুমাইব। আমাদেরকে দুই চারটা মিনিট রাখার চিন্তা কেউ করে না। দুনিয়ার ভিতরে আপন হলো বিবি। আমি যদি মারা যাই, আমি মারা যাওয়ার পরে আমার আম্মা যদি আমার বিবিকে ডাক দিয়া বলেন, বৌমা দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করলাম, এই রাত্রিতে মারা গেছে, তুমি রাতখানা আমার ছেলেকে নিয়ে ঘরে থাকো, সকালবেলা মানুষ আসলে ওনাকে বের করা হবে। বলেন তো বাবা, কোন বিবি কি স্বামীকে আরো রাগবে? এই তো দুনিয়ারে বাবা, ঘর থেকে বাইর করার সঙ্গে সঙ্গে, ঘর থেকে বাহিরে আনার সঙ্গে সঙ্গে খাটে যখন উঠানো হয়, হঠাৎ করে যদি একটু বৃষ্টি নামে, নামার সঙ্গে সঙ্গে ছেলে ডাক দিয়া বলবেন, ভাই ডাক দিয়া বলবে, পলিথিনের কাপড় নিয়ে আসো, খাটের উপরে দিয়ে ঢেকে রেখে দাও। চেয়ারম্যান এসে বলবে, মেম্বার এসে বলবে, একজন আলেম বলবে, নিয়ে আবার একটু ঘরে ওঠান, বলে প্রয়োজন নাই, গড়ে উঠানোর দরকার নাই, এখানেই থাকলে পলিথিন পেপার দিয়ে ঢেকে রাখলেই চলবে। কিসের জন্য সংসার করলাম, কিসের জন্য কষ্ট করে অট্টালিকা করলাম? যাদের জন্য অট্টালিকা করলাম তারা যদি পিতা মাতার জন্য দোয়া না করে, এ অট্টালিকার কোনো দাম থাকবে না ভাই। এজন্য যাদের আব্বা আম্মা দুনিয়ায় নাই, যাদের আছে পিতা মাতার জন্য দোয়া করো রে বন্ধু, সেজদা লাগাও, নামাজে যায়, নামাজ শেষে মোনাজাত দিয়ে আমার আল্লাহর কাছে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ শিখাইয়া দিলেন দোয়াটা। নবী ঘোষণা করেন, সন্তানেরা নামাজের পরে যদি এই দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই পিতা মাতার কবর আযাব থাকলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবর আযাব মাফ করে দেয়।
আল্লাহু আকবার।
এজন্য মুসলমান বন্ধুরে, আমার কথার কলিবার আর আমি বাড়াইয়া দিব না, শুধুমাত্র অনুরোধ করে যাব। আমার শ্বশুর মরহুম মগফুর আলহাজ মাওলানা রেজাউল করিম কাউসারী সাহেব যেমনি ভাবে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে রে বাবা, আমি আপনি একদিন না একদিন বিদায় হবই, এর ভিতরে সামান্য সন্দেহ নাই।
ঠিক।
মা বোনেরা যারা বসে আছেন, মা দুনিয়াদারিত্ব করা দরকার, দুনিয়াদারিত্ব করা দরকার, তবে আখেরাতকে ভুলে দুনিয়াদারিত্ব করলে চলবে না।
কোনো লাভ নাই।
তার কারণ দুনিয়া দুনিয়া করে চিৎকার মেরে দুনিয়া দুনিয়া করে আখেরাতের সম্বল হারাইলে ওই কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের আগুন আমি আপনি সহ্য করতে পারবো না। জবান খুলে ধরে বলেন না কথা ঠিক কিনা?